নমস্কার বন্ধুরা, আমি Moum Das। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। সো বন্ধুরা, আজকে যে ব্লগটা আমি স্টার্ট করব সেটা হচ্ছে চায়ের একটা ব্লগ। এই শীতকালের মরশুমে আমাদের কিন্তু সবারই গলা ব্যথা হয়, ঠান্ডা লাগে এবং খুব প্রবলেম হয়। তো সেই কারণে আমাদের যাদের প্রবলেম হয় সেটা না হওয়ার জন্য আমি একটা আজকে আপনাদের জন্য যেটা নিয়ে এসেছি রান্না, সেটা হচ্ছে আপনারা প্রথমে একটা পাত্রের মধ্যে জল নিয়ে তাতে জিরে, তাতে আপনারা দেবেন হচ্ছে তেজপাতা, তাতে দেবেন হচ্ছে একটু এলাচ দিতে পারেন। আমি এখানে আদা দিয়েছি, আদাটাকে কুড়িয়ে দেবেন, তাতে খুব ভালো, কেউ বাটবেন না, যাই হোক। এবং এটাকে না ভালো করে ফুটাবেন, ভালো করে যতক্ষণ না ফুটছে না, এটা গ্যাসের চুলাটা একদম লো, একদম লোভাবে রেখে এটাকে ভালো করে ফুটাবেন। এই দেখছেন কীরকমভাবে ফুটছে। তো এর মধ্যে যেটাকে আপনাদের অ্যাড করতে হবে, এই কালার একটা এসে গেলে, কালারটা আসলে এখানে দারচিনি দিতে পারেন, এখানে দিতে পারেন লবঙ্গ, এখানে দিতে পারেন এলাচ। আমি দিইনি এগুলো। তো যাই হোক, আমি এই এই কটা উপকরণেই কাজ করেছি। আমি নর্মাল যেমন রেগুলারে আমি চা খাই, সেই চাটা আমি ইউজ করেছি। যারা আমার মতন কিপটে আছেন তারা কিন্তু অবশ্যই এরকম জল বসিয়ে দেবেন, তাতে করে চায়ের ওপরে বা ভাতের ওপরে, তাতে করে কী হবে, জলটাও গরম হবে, আপনাদের গ্যাসটাও বেঁচে যাবে। যাই হোক, এবার এটা ঢেলে নেওয়ার পালা, ছেঁকে নিচ্ছি আমি চাটাকে। তো চলুন বন্ধুরা দেখে নিন। এইটা অবশ্যই শীতকালে ট্রাই করবেন, ট্রাই মাস্ট, এবং দেখবেন গলা ব্যথাটাও অনেকটা ভালো লাগছে, আরাম লাগছে। আর শীতকালে চেষ্টা করবেন ঠান্ডা জিনিসটা না খাওয়ার জন্য, তাতে করে কিন্তু সর্দিটা লেগে যাবে এবং সর্দি লাগলে কিন্তু সহজে ঠান্ডাটা যায় না, খুব কষ্ট হয়। এবং আদার আদা খাওয়াটা খুবই ভালো এই সময়। এই দেখুন চায়ের কালার আমার এটা এসেছে। এবার চাটাকে খেয়ে নেওয়ার পালা গরম গরম। এটা এটা কিন্তু আমি চিনি ইউজ করিনি। আপনারা যদি সুগার ইউজ করতে চান সুগার অবশ্যই ইউজ করতে পারেন। যারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন Moum Das, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন Moum Das, like and follow করতে ভুলবেন না। আর যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা, তো লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা যারা এই মরশুমে আপনারা এইভাবে চা খাচ্ছেন এবং মানে কীভাবে খাওয়া যায় আরও ভালোভাবে, তো অবশ্যই আমায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। সো এটাতে গলা ব্যথা অনেকটা গলায় আরাম হয়। আমার একটু কাশি হচ্ছিল, আমি সাথে সাথে এই কাশি হলে, একটু খুব খুব কাশি হলে আমি সাথে সাথে এই চাটা বানিয়ে খেয়ে নিই। তাতে করে কী হয়, আমার গলাটা আরাম হয় এবং আমার গলাটা রেস্টও পাই, ভালো লাগে। আমার গলাটায় ভীষণ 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 আনন্দ, মানে আরামটা হয়। তো প্রিয় দর্শক, আপনারা এইভাবে কিন্তু একবার ট্রাই করতে পারেন। গলা ব্যথা একদম টাটা বাই বাই। তো বন্ধুরা ভিডিওটা দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। টাটা, দেখা হবে নতুন ব্লগে।